ফ্রিল্যান্সিং, অনলাইন কেনাকাটা সহ নানা কাজে দৈনিক ৮,৪০০ জিবিপিএস Bandwidth ব্যবহার করেন দেশের ১৩ কোটি গ্রাহক। এর মধ্যে ৬০% ব্যান্ডউইথই ব্যবহার করেন ১ কোটি ৩৪ লাখ ব্রডব্যান্ড গ্রাহক। নতুন আইএসপি গাইডলাইন খরচ বাড়াচ্ছে ব্রডব্যান্ড internet সেবায়, যেখানে সেবাদাতাদের সামাজিক দায়বদ্ধতা তহবিল এবং রাজস্ব ভাগাভাগি বাবদ সরকারকে দিতে হবে ৬.৫% অর্থ। স্টারলিংকের লাইসেন্স অধিগ্রহণ ফি ১২ লাখ টাকা হলেও আইএসপিদের দিতে হবে ২৫ লাখ টাকা। লাইসেন্স নবায়নের বাৎসরিক ফি বাড়ছে ৪ গুণ। এছাড়া সাবমেরিন কেবল ও আইটিসি অপারেটর থেকে Bandwidth কিনতে ভ্যাট ট্যাক্স বাবদ খরচ ৩% থেকে বেড়ে দাঁড়াচ্ছে ১৭%। সব মিলিয়ে গ্রাহক পর্যায়ে internet খরচ বাড়বে ২০%।
বিটিআরসির নতুন নিয়ম অনুযায়ী internet সেবাদাতাদের ওপর নতুন করে রেভিনিউ শেয়ারিং, উচ্চ লাইসেন্স ফি আরোপ, সরাসরি ব্রডব্যান্ড প্যাকেজের দাম বাড়াবে।
এ পরিস্থিতিতে সোমবার দুপুরে বিটিআরসি ভবনে বিক্ষোভের পর নিয়ন্ত্রক সংস্থার সঙ্গে বৈঠকে বসেন আইএসপিএবির নেতারা। পরে সংগঠনের সভাপতি জানান, গাইডলাইন সংশোধনে ৯ নভেম্বর পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছে।
৯ তারিখের মধ্যে কিংবা ১০ তারিখের মধ্যে বিটিআরসি আমাদেরকে ইনফর্ম করবে যে গাইডলাইনে কতটুকু সংশোধন আসবে, তারপরে আমরা সিদ্ধান্ত নিব।
এর আগে সংবাদ সম্মেলনে নির্বাচনের আগেই আইএসপি গাইডলাইন সংশোধনে রাজনৈতিক দলগুলোকে হস্তক্ষেপ করার আহ্বান জানান আইএসপিএবি সভাপতি।
যেভাবে আমাদের সহযোগিতা করেছেন, সত্যের পথে সাহসিকতা দেখিয়েছেন। আইএসপি যদি দেখেন, ডিভিশনাল আইএসপি অ্যাসোসিয়েশন দিয়েছেন, আপনাদের এই সহযোগিতার জন্য।
শুভ খান, সময় সংবাদ, ঢাকা।